কোন প্রাণীর চোখ তার শরীরের তুলনায় সবচেয়ে বড় অপশানস এ মাছ বি উঠ পাখি সি স্কুইড ডি পেঁচা সঠিক উত্তরটি হল অপশান সি স্কুইড কোন প্রাণী লবণাক্ত জলেও বাঁচতে পারে অপশানস এ কুমির বি ব্যাং সি কচ্ছপ ডি ডলফিন সঠিক উত্তরটি হল অপশান এ কুমির কোন প্রাণীর ডিম সবচেয়ে বড় এ মুরগি হাঁস সি উট পাখি ডি পেঙ্গুইন সঠিক উত্তরটি হল অপশান সি উট পাখি কোন প্রাণী নিজের শরীরের গুণ পর্যন্ত বেশি লাভ দিতে পারে অপশান এ বিড়াল বি ব্যাং সি খরগোশ ডি চিকা সঠিক উত্তরটি হলো অপশন বি ব্যাং কোন প্রাণী অন্ধকারে আলোক বিচ্ছুরণ করে অপশন এ জেলিফিশ বি অক্টোপাস সি কাঁকড়া ডি মাছ সঠিক উত্তরটি হল অপশান এ জেলি কোন প্রাণী আকারে ছোটো হলেও সবচেয়ে মারাত্মক বিষ উৎপন্ন করে অপশান এ মশা বি প্যাং সি পিছা ডি পয়জান ডাট ফ্রক সঠিক উত্তরটি হলো অপশান ডি পয়জান ডাট ফ্রগ কোন প্রাণী মাথা ঘোরানো ছাড়াই পেছন দিকে দেখতে পারে অপশান এ খরগোশ বি বিড়াল সি কুকুর ডি ঘোড়া সঠিক উত্তরটি হলো অপশান এ খরগোশ কোন প্রাণীর ঘাড়ের হাড় মানুষের মতো সাতটি থাকে অপশান এ হাতি বি জিরাফ সি সিংহ ডি কুমির সঠিক উত্তরটি হলো অপশান বি জিরাফ কোন প্রাণী একটিমাত্র স্তন্যপ্রায়ী যা ডিম পাড়ে এ বাদুড় বি প্লাটিপাস সি ডলফিন ডি করিলা সঠিক উত্তরটি হল অপশন বি প্লাটিপাস কোন প্রাণী নিজে ছায়া দেখলে ঘুমিয়ে পড়ে বলে জানা যায় অপশন এ কাঠবিডালি বি উট সি মুরগি ডি গ্ৰাউণ্ড হগ সঠিক উদ্যোগি হল অপশন ডি গ্ৰাউণ্ড হক